আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি গম্বুজওয়ালা মসজিদ। এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। এটা হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলের গোপালপুরে। এটা শুধু বাংলাদেশ না, এটা নাকি বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি গম্বুজ এই মসজিদটা। আমরা সবাই জানি যে আমাদের ষাট গম্বুজ মসজিদ হচ্ছে বাগেরহাটে। তো এটা হচ্ছে বাগেরহাটের, বাগেরহাট ছিল হচ্ছে এক নম্বর, এখন হচ্ছে এটা নাকি বাংলাদেশের মধ্যে এক নম্বর। তো শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যেই এটা সবচেয়ে বেশি গম্বুজওয়ালা মসজিদ। এটা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরে। চলেন এই মসজিদটি সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত বলবো। বন্ধুরা দেখেন মসজিদটি কত সুন্দর, কত সুন্দর মসজিদটি। এই যে সবগুলো হচ্ছে মিনার, অনেকগুলো মিনার আছে এখানে। টোটাল মিনার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মিনার আছে, ছয়টা, সাতটা মিনার। আর এই যে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে গম্বুজ। এগুলো হচ্ছে সব দুইশো একটা গম্বুজ আছে টোটাল পুরো মসজিদের মধ্যে। এবং এই মসজিদের কাজ আরও বাকি আছে। তো যখন কাজ পুরোপুরি কমপ্লিট হবে তখন এটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর মসজিদটি। বন্ধুরা, এই মসজিদটি হচ্ছে নির্মাণ করা হয় দুই হাজার তেরো সালে, তেরোই জানুয়ারি দুই হাজার তেরো সালে। এটা টোটাল হচ্ছে চারশো একান্ন ফুট উচ্চতা বিশিষ্ট মসজিদ। এটা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব এই মসজিদটি হচ্ছে নির্মাণ করেন এবং নির্মাণ করে উনি এটি ওয়াকফ করে দেন। এখন বর্তমানে এটি সরকারের সম্পত্তির আন্ডারে এটা চলে গেছে। এটা এখন সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এখন এটা দেখভাল করে এবং তারাই এটা সব কিছু হচ্ছে দেখাশোনা করে। এই মসজিদটির সামনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে বাংলাদেশের অন্যান্য যে মডেল মসজিদগুলো আছে ওরকমই সিঁড়ি, প্রথমে সিঁড়ি, সিঁড়ির পরে এই যে মসজিদের ফ্রন্ট গেট, এদিক দিয়ে হচ্ছে মসজিদের মিনারে ওঠা যায়। এই মিনারে পুরোপুরি একবার উপরে ওঠা যায়, ছাদে ওঠা যায়। চলেন দেখি মিনারে উঠে দেখি কেমন। এটা হচ্ছে মসজিদে ওঠার সিঁড়ি দেখেন, আর এটা হচ্ছে মসজিদের বাইরের সাইড। সুন্দর এলাকাটা, এবং এটা টাঙ্গাইলের মধ্যে খুবই গ্রাম্য একটা সাইডে এই গোপালপুর ইউনিয়নটা পড়ছে। দেখেন কি সুন্দর গোল্ডেন, পুরোপুরি গোল্ডেন কারুকার্য। আমার মনে হয় বাংলাদেশে এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় মসজিদও বোধ হয় এটা। বাইতুল মোকাররম মসজিদ তো আছেই, সবচেয়ে বেশি ব্যয়বহুল মসজিদ হচ্ছে এটা। বাইতুল মোকাররম মসজিদও বড়, এই মসজিদটাও অনেক বড়। দেখেন খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে মসজিদের সামনের জায়গা।
এই যে এটা হচ্ছে মসজিদের সামনে, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায়। আর পুরো মসজিদটা হচ্ছে এরকম। এই যে হচ্ছে সবচেয়ে বড় যে গম্বুজটি, সেটি খুবই সুন্দর। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মসজিদের সেকেন্ড ফ্লোর। দেখেন সেকেন্ড ফ্লোর থেকে গম্বুজগুলো খুব স্পষ্ট দেখা যাইতেছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় মিনার। খুব সুন্দর মসজিদটা, খুবই সুন্দর। এখানেও মসজিদের আরও কিছু কাজ বাকি আছে, যেটা কাজ চলতেছে। এখানেও মসজিদটা বাড়ানো হবে। এখানে মসজিদটা পুরোপুরি কমপ্লিট হলে এটাই হবে মনে হয় বাংলাদেশের মধ্যে বা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মসজিদ।
এই মসজিদের করে
দেখেন এখান থেকে মসজিদের গম্বুজগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, গম্বুজগুলো।
হ্যাঁ, বাস নিয়ে আসে একবার এনে এনে রান্দা বান্দা করে ওই।
দেখেন এটা হচ্ছে সবচেয়ে উঁচুতে মিনারেট, মিনারের সবচেয়ে উঁচুতে উঠছি। এখান থেকে ক্লিয়ার দেখা যেতেছে পুরো মসজিদটা, সব গম্বুজগুলো। এটা হচ্ছে সবচেয়ে বড় গম্বুজ, আর বাকি দুইশোটা গম্বুজ হচ্ছে এইখানে। দেখেন সবগুলো মসজিদ, এই যে মসজিদের গম্বুজ দেখা যেতেছে। আপনারা যদি এই মসজিদে কখনো ঘুরতে আসেন বা দেখতে আসেন তাহলে শুক্রবার আসার চেষ্টা করবেন, কারণ শুক্রবার এখানে জুমার নামাজের জুমার নামাজ আদায়ের চেষ্টা করবেন। শুক্রবারে যদিও ভিড় বেশি হয়। খুব সুন্দর মসজিদটা। এটা হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলের গোপালপুর ইউনিয়নে। খুবই সুন্দর মসজিদটা, আসবেন দেখবেন, ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।